ক্রমাগত রাজবংশী সমাজের উপর অত্যাচার মানছি না, মানছি না, মানব না। ক্রমাগত রাজবংশী সমাজের উপরে অত্যাচার মানছি না, মানব না, মানছি না, মানব না।
হচ্ছে কেন? দুষ্কৃতীরা জবাব চাই, জবাব দাও, দুষ্কৃতীদের চামড়া, দুষ্কৃতীদের চামড়া তুলে নিব আমরা, দুষ্কৃতীদের চামড়া তুলে নিব আমরা। আমরা ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না, আমরা ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না।
গত শুক্রবারের দিন রায় সাহেব পঞ্চানন বর্মার মূর্তি ভাঙা নিয়ে আজই কোনো একটা ধিক্কার মিছিল হইল মাথাভাঙা শহরত। আসামিদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করা হবে। ইয়ার পিছনে যদি কোনো রাজনীতি চলে বা মূর্তি সাড়ে দিয়া রাজনীতি করিয়া রাজবংশী সমাজের মানুষের প্রতি এত দরদ, সেটাকেও খোলসা করে সামনে নিয়ে আসা লাগবে। আর না হলে পরে আগামী দিনে গোটা উত্তরবঙ্গ জুড়িয়া বৃহত্তর আন্দোলন গড়ে উঠবে।
একটা ট্রেলার পিকচার अभी বাকি है। কারণ হচ্ছে এই সংস্কৃতিটা আমার উত্তরবঙ্গ ছিল না, এটা বিদেশি সংস্কৃতি, ঠিক আছে? আমার যে প্রাণ পুরুষ, আমরা যা জাতির পিতা কই, রাজবংশী জাতির পিতা মনীষী পঞ্চানন বর্মার যে মূর্তি ভাঙা হয়েছে, এটাতে কারো না কারো মস্তিষ্ক প্রসূত এবং মদতপুষ্ট। তা আজকের আমার ধিক্কার মিছিল, অবিলম্বে সেই দুষ্কৃতীদের আমরা বিচার চাই, গ্রেপ্তারের দাবিতে আজকে আমরা সমবেত হয়েছি এবং ধিক্কার মিছিল। ধন্যবাদ।
আপনারা কি করলেন আজকে? আপনারা
আজকে শুক্রবাড়িতে আমাদের ঠাকুর পঞ্চানন বর্মার যে মূর্তি ভাঙা হয়েছে, কে বা কারা এই মূর্তি ভাঙলো, এটা আমাদের রাজবংশী সমাজ তথা উত্তর পূর্ব ভারতের মানুষের অপমান বলে আমরা মনে করি। এই অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় এনে সাজা দেওয়ার বন্দোবস্ত করা হোক। যদি প্রশাসন এতে আরও দেরি করে, তাহলে আমরা রাজবংশী সমাজ তথা উত্তরবঙ্গের সমগ্র জাতির মানুষকে নিয়ে বৃহত্তর আন্দোলনের দিকে যাব। প্রশাসনকে এটা বলে দিতে চাই, আজকের দিনে আজকে আমরা রাজবংশী সমাজের মানুষ যেভাবে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, প্রশাসন অতি দ্রুত এটার ব্যবস্থা যদি না নেয়, তাহলে সামনের দিনে বৃহত্তর আন্দোলনের মুখে আমরা যাব এবং উত্তর পূর্ব ভারতের মানুষের যে সম্মান, যে ইতিহাস ঐতিহ্য আছে, সেটা রক্ষা করার জন্য আমরা যতদূর পর্যন্ত যাওয়ার ততদূর পর্যন্ত যাব। প্রশাসন, তুমি মনে রাখো, যদি এই অন্যায়ের যদি প্রতিবাদ করতে গিয়ে আমাদের মৃত্যুবরণ করতে হয়, তবুও আমরা মৃত্যুবরণ করব। রায় ঠাকুর রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা আমাদের জাতির জনক, উনি আমাদের উচ্চ আসনে থাকেন, এই অপমান আমরা বরদাস্ত করব না।